প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ক্যালকুলেটর হ্যাকসের নতুন আরেকটি ভিডিওতে। গত দুইটি ভিডিওতে আমরা ম্যাট্রিক্স এবং কিভাবে ক্যালকুলেটরে আমরা লিমিট করতে পারি তা আমরা দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমি মূলত যে তোমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের শেষ অধ্যায়ে পরিসংখ্যান রয়েছে তার কয়েকটি জিনিস আমি তোমাদেরকে আজকে ক্যালকুলেটরে কিভাবে করতে হয় তা দেখাবো। সেগুলো হচ্ছে গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক। তো সাথে আছি আমি Sanath Kumar Das. চলো শুরু করি আমাদের মূল ক্লাসটি। তো যাওয়ার আগে আমি বলে নিব যে তোমরা যারা এখনো ক্যালকুলেটর করার আগে বইয়ের math গুলো করনি কিংবা করেছো অনেক দেরি হয়েছে, তাদেরকে অনুরোধ থাকবে তোমরা আবার সেগুলো প্র্যাকটিস করে আসতে, এবং এরপরে যদি তোমরা calculator ভিডিওটি দেখো তাহলে তোমরা মূলত math এর যে টেকনিকটা রয়েছে সেটা ধরতে পারবে, না হয় সূত্রগুলো তোমাদের বুঝতে সমস্যা হবে। তো আমি মূলত কিভাবে গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক নির্ণয় করা যায়, তো আজকের ভিডিওতে আমি যে ক্যালকুলেটরটি ব্যবহার করব সেটা হচ্ছে 991 ES plus. আর অন্য যে calculator রয়েছে যেমন 991 EX অথবা MS সিরিজের যে calculator রয়েছে সেগুলোতে পদ্ধতিগুলো একটু ভিন্ন হতে পারে। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি চেষ্টা করব 991 MS এর জন্য একটা নতুন ভিডিও আনার। আদারওয়াইজ তোমরা এই ভিডিওটাকেও ফলো করতে পারো, আশা করি তোমরা বুঝতে পারবে। ভিডিওর শেষাংশে আমরা বেশ কয়েকটি অ্যাডমিশন সংক্রান্ত math ও ক্যালকুলেটরে কিভাবে করা যায় সেটাও আমরা দেখব। প্রথমে আসি, আমাদের যদি আনগ্রুপড ডেটা দেওয়া থাকে, অর্থাৎ যদি এদের কোনো শুধুমাত্র এরকম কয়েকটি সংখ্যা দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক নির্ণয় করতে পারি। যেমন এখানে ডেটা রয়েছে যে 20 নম্বর পরীক্ষায় 5 জন ছাত্রের প্রাপ্ত নাম্বার নিম্নরূপ। এটা যথাক্রমে তোমরা এগুলো দেখতে পাচ্ছ 20, 10, 7, 12 এবং 12। তো এদের যদি আমরা গড় এবং অন্যান্য জিনিসগুলো বের করতে চাই তাহলে এদের সূত্রগুলো হচ্ছে, গড়ের সূত্র আমরা জানি যে সামেশন xi by n, এটাই হচ্ছে গড়। আর যাদের পরিমিত ব্যবধান সেটার জন্য হচ্ছে কি sigma equal to root over 1 by n summation of I equal to 1 to n পর্যন্ত, এবং সামেশন হবে xi minus x bar whole square. আর এই xi গুলো হচ্ছে এখানে প্রত্যেকটা একটা একটা ডেটা, আর x bar হচ্ছে গড়, আর এই n হচ্ছে মোট ডেটা সংখ্যা, অর্থাৎ কতগুলো তোমার কাছে সংখ্যা রয়েছে। তো এটা calculator আমাদেরকে করার জন্য আগে ডেটাগুলোকে আমাদের calculator আনতে হবে, এবং অবশ্যই এটা করার জন্য আমাদেরকে calculator মোডটা চেঞ্জ করতে হবে। মোড চেঞ্জ করার জন্য আমরা চলে যাব মোড সেটআপে। সেখান থেকে দেখা যাচ্ছে statistics নামে একটা অপশন রয়েছে, সেটা করার জন্য আমাদেরকে 3 চাপলাম। এখন এখানে আমরা এসি বাটনে চাপবো, এখান থেকে কোনো কিছু আমরা প্রেস করার কিছু নেই।
এখন আমাদেরকে যদি এই ডেটার গড় এবং অন্যান্য জিনিস বের করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে শিফট প্লাস 1 চাপলে এখানে এস্টেট অর্থাৎ statistics যতগুলো অপশন রয়েছে ক্যালকুলেটরে করার জন্য সবগুলো বের হবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ টাইপ, ডেটা, সাম, ভিআর বা ভেরিয়েন্স, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউশন এবং মিনিমাম ম্যাক্সিমাম ডেটা। তো এখান থেকে আসলে আমাদের কাজে লাগবে শুধুমাত্র বলতে গেলে 2, 3, 4 এই অপশনগুলোই আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে। 5 নাম্বার এবং 1 নাম্বার এগুলোর কোনো প্রয়োজন উচ্চ মাধ্যমিক স্তরে দরকার নেই, এবং 6 নাম্বারটাও আসলে বলতে গেলে দরকার নেই। এখানে 2 এর কাজ হচ্ছে ডেটা, অর্থাৎ ডেটা সে মানে কালেক্ট করা, আমরা ডেটা দিব সেটাকে সে মেমোরিতে স্টোর করবে, তার জন্য আমরা এখানে 2 প্রেস করলাম। এখন আমাদেরকে চাওয়া হচ্ছে এক্স এর ডেটা। এখন অবশ্যই খেয়াল রাখতে হবে আমি এখন যে মেথডটা দেখাচ্ছি সেটা অবশ্যই আনগ্রুপড বা এরকম অগোছালো ডেটার জন্য। যদি আমাদেরকে বলে দিত এত রেঞ্জ থেকে এত রেঞ্জের মধ্যে আছে এতজন, কিংবা 10 থেকে 15-এর মধ্যে আছে 5 জন, 15 থেকে 20-এর মধ্যে আছে 6 জন, এর জন্য কিভাবে করতে হয় সেটা আমরা নেক্সট মেথডে দেখব। আপাতত আগে এটা করি। তাহলে এখানে আমাদের ডেটা দেওয়া আছে 5টা, এগুলো আমরা একটা একটা করে ইনপুট দিব। 20, 10, 7, 12 এবং 12। তো এই 5টা ডেটা ইনপুট হয়ে গেল আমাদের। এখন আমরা জাস্ট এসি বাটনে ক্লিক করলাম, আবার শিফট এস্টেট দিলে আমাদের। এখন আমরা কি করতে চাই, প্রথমে গড় বের করতে হবে। গড় বের করার জন্য আমাদের ভিএআর অপশনে যাব। ভিএআর অপশনে আরো কিছু অপশন রয়েছে সেগুলো আমরা দেখবো। তাহলে 4 এ ক্লিক করলাম, দেখো এখানে এন হচ্ছে, এন এ যদি আমরা 1 প্রেস করি তাহলে আমরা পাবো এন হচ্ছে সর্বমোট ডেটার সংখ্যা। যেমন তোমরা এখানে দেখো এন এর মান যদি আমাদের বের করতে হয় তাহলে এন ইকুয়াল টু 5, আমাদের কাছে 5টাই ডেটা আছে। এখন আমরা আবার যদি ভিএআর অপশনে যাই, এখানে দেখতে পাচ্ছ এক্স বার যেটা হচ্ছে তোমার এভারেজ, আর সিগমা এক্সটাই হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান, আর পরিমিত ব্যবধানকে বর্গ করলে আমরা ভেদাঙ্ক পাই। তো এখানে যেটা হচ্ছে 4 সেটা হচ্ছে এস এক্স, এবং এটা হচ্ছে স্যাম্পল যে ভেরিয়েন্স সেটা হচ্ছে এস এক্স বা 4 নাম্বার, এটা আমাদের লাগবে না, আমরা আপাতত শুধুমাত্র 1 2 3 দিয়েই কাজ করব। তাহলে আমরা প্রথমে 2 যদি করতে চাই, 2 দিলে আমাদের কি বের হবে, গড় বের হবে। আমরা দেখি এটার গড় কত, সেটা হচ্ছে 12.2। তোমরা সেটা চাইলে খাতায় নিজেরা করে দেখতে পারো ম্যানুয়ালি। এখন আমরা সেটার পরিমিত ব্যবধান বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করব, সেটা হচ্ছে তাহলে শিফট এস্টেট এবং 4-এ যাব, 4 এখান থেকে এখন যদি আমরা 3-তে ক্লিক করি সেটা হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান, সেটা হচ্ছে এবং 4.308, আর এটাকে যদি বর্গ করি সেটা হবে ভেদাঙ্ক 18.56। তো এই ছিল আমরা কিভাবে আনগ্রুপড ডেটার জন্য গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক নির্ণয় করতে পারি।
তোমাদের কারো বুঝতে সমস্যা হলে তোমরা আবার শুরু থেকে ভিডিওটি দেখতে পারো, আশা করি ক্লিয়ার হবে তোমাদের। এখন দেখো এই যে আমাদের আনসারটি ঠিক আছে কিনা সেটা আমরা কিভাবে যাচাই করতে পারি অন্য একভাবে, সেটা হচ্ছে এখানে আমরা জানি সিগমার বা পরিমিত ব্যবধান বের করার দুটো সূত্র রয়েছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে নিচেরটা, যেখানে বলা হচ্ছে sigma equal to root over 1 by n summation x I square minus 1 by n summation x I whole square, আর এটা মানেই হচ্ছে আমাদের গড় এক্স বার। তাহলে সেটাকে যদি আমরা এই এক্সপ্রেশন থেকে যদি আমরা পরিমিত ব্যবধান বের করার চেষ্টা করি তাহলে সেটা কিভাবে হতে পারে? তাহলে আমাদেরকে এটাকে ক্যালকুলেটরে তুলতে হবে। তো এটার জন্য রুট ওভার এখন summation x I square by n সেটা কিভাবে করতে পারি আমরা, শিফট স্টেট, এখানে আমরা এখন 3-তে যাব। দেখো 3-তে এখানে আমাদের দুই ধরনের সাম বের করতে পারি, একটা হচ্ছে এক্স স্কয়ার সাম, অর্থাৎ প্রতিটি ডেটার বর্গ করে করে যোগ, আদার হচ্ছে শুধুমাত্র যোগ। এখন যদি আমাদেরকে যেহেতু সামেশন এক্স I square বলেছে তাহলে আমরা এখানে 1 প্রেস করব, সেটা হচ্ছে 1 প্রেস করলাম, এখানে একটা ব্র্যাকেট দিব আমি, তারপর ডিভাইডেড বাই এন, এন হচ্ছে আমাদের 5, সরাসরি আমরা 5 লিখে দিলাম এন না লিখে, মাইনাস এখন আর এটা হচ্ছে কত এক্স বার। তাহলে আমাদেরকে শিফট স্টেট এখানে 4 এ ক্লিক করলে আমরা VAR যাব, এখান থেকে 2, অবশ্যই এটাকে স্কয়ার করতে হবে, তাই এখন এটা করার পর এই যে ফার্স্ট ব্র্যাকেট সেটা ক্লোজ করলাম। এখন দেখি এটার মান কত আসে, তাহলে হিসাব অনুযায়ী 4.308 আসার কথা এবং সেটা এসেছে, যেটা আমরা সরাসরি calculator থেকে অর্থাৎ সিগমা হিসাবে বের করেছিলাম। তো এভাবে আমাদের কোনো একটা আনগ্রুপ ডেটার জন্য আমরা calculator থেকে গড়, পরিমিত ব্যবধান এবং পরিমিত ব্যবধানকে বড় করে ভেদাঙ্ক বের করতে পারি। যদি আমাদেরকে বিভেদাঙ্ক বের করতে বলতো, অর্থাৎ পরিমিত ব্যবধানকে গড় দিয়ে ভাগ করে 100% করতে, তাহলে আমরা কিন্তু এটা ক্যালকুলেটরে করতে পারতাম। সেটা আমরা একটা লাস্টে একটা math এ দেখব। আপাতত আমরা চলে যাচ্ছি গ্রুপ ডেটার ক্ষেত্রে। তাহলে এখানে দেখো বলা হচ্ছে যে 50 নম্বরের পরীক্ষায় 20 জন ছাত্রের প্রাপ্ত নাম্বার নিম্নরূপ। এই মেথডের মধ্যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, এই ডেটাটা তোমরা একটু খেয়াল করো। এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী মধ্যমান গণসংখ্যা হিসেবে দেওয়া আছে। গণসংখ্যা হচ্ছে এখানে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ একটা নাম্বার কয়বার রিপিট হতে পারে অথবা কয়জন রয়েছে এই শ্রেণী ব্যাপ্তির মধ্যে, সেটা হচ্ছে আমাদের গণসংখ্যা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এক্স I গুলো হচ্ছে আসলে শ্রেণী মধ্যমান, কিন্তু আগের যে ডেটাগুলোর মধ্যে তার ওখানে এক্স I ছিল কতগুলো আসলে এরকম ডেটা, কিন্তু এখানে এক্স I হচ্ছে কিন্তু শ্রেণী মধ্যমান। তাহলে এখন আমাদেরকে আসলে যে দুইটা কলাম লাগবে সেগুলো হচ্ছে এই শ্রেণী মধ্যমান কিংবা এক্স I এবং আরেকটা হচ্ছে ফ্রিকোয়েন্সি এফ। আর এই সংখ্যাগুলো দিয়েই আমরা আসলে বের করব গড় কত, পরিমিত ব্যবধান কত, ভেদাঙ্ক কত। এই ক্ষেত্রে মোডের মধ্যে একটা সামান্য চেঞ্জ আনতে হবে, সেটা হচ্ছে কি, এখানে যেহেতু দুটো কলাম আছে, আমরা আগের মেথডে শুধুমাত্র একটা কলাম ডেটা দিয়েছিলাম, এখন দুটো কলাম ডেটা, একটা হচ্ছে xi, একটা হচ্ছে frequency F। Shift mode setup, এখানে দেখো একটু যদি নিচে যাও, এখানে স্টেট নামে একটা অপশন আছে, যেটা হচ্ছে 4 এ ক্লিক করতে হবে এবং এখানে যখন তোমার ফ্রিকোয়েন্সি সম্পর্কিত থাকবে সেখানে এটাকে অন করে দিতে হবে। এখন যখন ফ্রিকোয়েন্সি থাকবে না, অর্থাৎ আগের মেথডে সেটা অফ ছিল, আমরা এটাকে অন করে দিচ্ছি। এখন যদি আমরা আবার ডেটা দিতে চাই তাহলে কিরকম হবে, আমরা আবার আগের মতোই শিফট 1 চেপে statistics এর অপশনে যাব। এখানে আমরা এখন ডেটা দিব, তাই ডেটা অপশনে যাব। এখানে দেখো এখন দুইটা কলাম ডেটা নেওয়ার মতো আছে এখন। তাহলে আমাদেরকে সিম্পলি এই কলাম আর এই কলাম ইনপুট করতে হবে। তাহলে আমরা প্রথমে ফার্স্ট কলামটি ইনপুট করি 5, পাশে দেখো 1 হচ্ছে, সেটা আপাতত নেগলেক্ট করি আমরা, পরে এটা এডিট করে দিতে পারবো। 5 15, এখান থেকে সবগুলো ডেটা বসাচ্ছি, ইকুয়াল 25, ইকুয়াল বাটন 35, 45। এখন আমরা এটাকে উপরে চলে যাব, আবার এখানে এখন বসাবো 2, এরপর 4, ও সরি 2 ইকুয়াল, তারপর হচ্ছে 4 ইকুয়াল 9 ইকুয়াল 4 দেন 1। এই হচ্ছে আমাদের টোটাল ডেটা। এখন যদি আমরা চেক করি টোটাল কয়টা ডেটা হয়েছে, সেটার জন্য তাহলে আমরা কি করতে পারি, শিফট স্টেট VAR অর্থাৎ 4 নম্বর অপশনে এখন 1 যদি ক্লিক করি তাহলে দেখা যাবে আমাদের টোটাল ডেটা হচ্ছে 20টা, আর এখানেও কিন্তু টোটাল 20টা ডেটা দেওয়া আছে। এখন আমরা চাইলে এটার গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক বের করতে পারি, সেটা প্রসেসটা আগের মতোই। এখন এখানে যদি আমরা সিগমা এক্স বা 3 ক্লিক করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান। তোমরা এটা খাতায় চাইলে নিজেরা করে দেখতে পারো এবং করে এটার সাথে আনসার ঠিক মতো এসেছে কিনা আমাকে কমেন্টে জানাতে পারো তোমাদের আনসারের সাথে মিলিয়ে। এরপর এটাকে বর্গ করলে আমরা পাবো ভেদাঙ্ক। আর যদি গড় বের করতে চাই তাহলে শিফট স্টেট অর্থাৎ শিফট 1 আর তারপর 4 নম্বর অপশন, এখান থেকে আমরা জাস্ট সিম্পলি 2 ক্লিক করলে এক্স বার, এটাই হচ্ছে আমাদের গড়। তো এভাবে খুব সহজেই আমরা যে কোনো গ্রুপড কিংবা আনগ্রুপড ডেটার ক্ষেত্রে গড়, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক এবং ক্ষেত্র বিশেষে বিভেদাঙ্ক বের করতে পারি। এখন আমরা কয়েকটা তাহলে এডমিশনের math দেখি, কিভাবে এডমিশনের ক্ষেত্রেও তুমি ক্যালকুলেটর ট্রিক্স অর্থাৎ যেখানে যেখানে ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি রয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়ে কিভাবে তুমি ব্যবহার করে নিজেকে এগিয়ে রাখতে পারো। তো এখন আসি প্রথম একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে কুয়েট 18-19 ইয়ার এসেছিল, সেটা হচ্ছে 1 2 5 9 10 15 17 19 21 এই সংখ্যাগুলির ভেদাঙ্ক কত জানতে চাওয়া হয়েছে। দেখো ওরা নিজেরাই বলেছে ইউজ calculator, কারণ তুমি যদি এটা ম্যানুয়ালি করো বা হাতে হাতে করো তাহলে তোমার এটা আসলে অনেক সময় লাগবে।
তো ক্যালকুলেটরটা আমরা কিভাবে করতে পারি, তাহলে আমরা আগের মতো ডেটা দিব। এখানে যেহেতু এখানে কোনো ফ্রিকোয়েন্সি নেই, তাই আমাদেরকে অবশ্যই ফ্রিকোয়েন্সি মোডটা অফ করতে হবে। শিফট মোড সেটআপ, এখন আমরা ফ্রিকোয়েন্সি মোডটা যদি অফ করে দিই 2, দেন এখন আমরা ডেটা দিতে পারি শিফট স্টেট 2। এখন আমরা ডেটা দিব, তাহলে সিম্পলি 1 2 5 9 10 15 17 19 21, টোটাল 9টা ডেটা। এই 9টা ডেটা এখন এখানে যদি এখন আমাদেরকে বলেছে ভেদাঙ্ক বের করতে, তাহলে আমরা কি করব, তোমরা নিজেরা চেষ্টা করতে পারো ভিডিওটিকে পজ করে, আর না হয় আমাকে ফলো করতে পারো। তাহলে আমরা এখানে ভেদাঙ্ক নির্ণয় করব, 3 ক্লিক করলাম এবং এর ভেদাঙ্ক হচ্ছে 6.976। এখানে বলেছে ভেদাঙ্ক বের করতে, অতএব আমাদের কি পরিমিত ব্যবধান বের হয়েছে মাত্র, এটাকে যদি বর্গ করি তাহলে ভেদাঙ্ক আসবে, সেটা হচ্ছে 48.67, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো এভাবে যদি তোমার ক্যালকুলেটর ট্রিক্সগুলো জানা থাকে তাহলে তুমি কত সহজে এই math টি আনসার করতে পারবে। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আগে দুটো ভিডিওগুলো দেখে আসতে পারো, ডিসক্রিপশন অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে। এরপর হচ্ছে কি, আমি এখানে একটা শর্টকাট ফর্মুলা বলেছি, সেটা একটু তোমরা খেয়াল রাখতে পারো। প্রথম 10টি ক্রমিক সংখ্যার পরিমিত ব্যবধান কত, অর্থাৎ 1 থেকে শুরু করে যে কোনো 10টা, অথবা সেটা হতে পারে n সংখ্যক, প্রথম n সংখ্যক ক্রমিক সংখ্যার পরিমিত ব্যবধান কত, সেটা সূত্র হচ্ছে sigma equal to root over n square minus 1/12। যেহেতু 10টি ক্রমিক সংখ্যা বলেছে, এক্ষেত্রে n এর মান হবে 10। তো এই সূত্রটা তোমরা চাইলে একটু মনে রাখতে পারো, অনেক সময় তোমাদের কোয়েশ্চেনে হয়তো সরাসরি বলে দিবে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা, এদের পরিমিত ব্যবধান কত বের করতে বলবে। তোমরা চাইলে এই সূত্রটা ডিরেক্ট অ্যাপ্লাই করে তোমরা calculator ছাড়াও আরো সহজে বের করতে পারবে আনসারগুলো। এরপর আমরা আরেকটা math এ যাব, সেটা হচ্ছে এসেছিল সাস্ট 16-17 সালে। এখানে বলা হচ্ছে 8 9 10 11 12 সংখ্যাগুলোর বিভেদাঙ্ক কত। তো সিম্পল আমরা আগের মতো এখানে আমাদেরকে পরিমিত ব্যবধান বের করব এবং পরিমিত ব্যবধানকে গড় দিয়ে ভাগ করে আমরা বিভেদাঙ্ক বের করব। তার জন্য আমাদেরকে ডেটা ইনপুট করতে হবে। আমরা তাহলে শিফট 1 স্টেপ, এখান থেকে ডেটা, এখন নতুন ডেটা দিব। তাহলে এখানে বলা হচ্ছে 8 9 10 11 12। আচ্ছা, এখানে লাস্টে এই ডেটাগুলো আগে রয়ে গেছে, এগুলোকে আমরা চাইলে ডিলিট করে দিতে পারি। তাহলে এখানে টোটাল 5টা ডেটা, এখানেও 5টা ডেটা আছে। এখন এদেরকে জাস্ট সিম্পলি বিভেদাঙ্ক বের করতে হলে কি করতে হবে, আমাদেরকে শিফট স্টেট পরিমিত ব্যবধান বের করতে হবে। তাই আমরা sigma x divided by shift state.
2 তে ক্লিক করলে এটা হচ্ছে আমাদের বিভেদাঙ্ক, কিন্তু এটাকে 100 দিয়ে গুণ করতে হবে অবশ্যই। এটা হচ্ছে 14.14%। এটা হচ্ছে আমাদের বিভেদাঙ্ক সূত্র। এটা এখানে যদি আমরা ক্যালকুলেটরে এনে জাস্ট ক্লিক করি তাহলে দেখো কত সহজেই আনসার বের হয়ে গেল, এত ক্যালকুলেশন করাও লাগবে না। লাস্ট আমরা আরেকটা math দেখব, সেখানে সিম আগেরটার মতোই বলা হচ্ছে যে 25916 এর বিভেদাঙ্ক কত। তাহলে এটাও কিন্তু তোমরা calculator দিয়ে খুব সহজে করতে পারো। দেখো এই কোয়েশ্চেনটা এসেছিল 17-18 কুয়েট। তাহলে দেখো অনেকগুলো ক্যালকুলেটরের এরকম math প্রতিবারই আসে যেগুলো statistics থেকে, এবং তোমাদের যদি ক্যালকুলেটর ট্রিক্সগুলো জানা থাকে তাহলে তোমরা খুব সহজেই আনসারগুলো খুব দ্রুত করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি ক্যালকুলেটর ট্রিক্সের আরও কিছু নতুন, যেমন জটিল সংখ্যা কিংবা ভেক্টর, ওগুলো নিয়ে আলোচনা করব। তাই তোমরা যদি ভিডিওগুলো মিস করতে না চাও তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন থাকো সবসময়। তো সবাই ভালো থাকো এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।